গুনা আছে যেগুলি ধর্মের নামে গুণা হয় যে গুণাগুলি কিসের নামে হয় ধর্মের নামে গুণা ধর্মের নামে কয়টা গুণা হয় বলতে পারবেন একটা প্রশ্ন যে করবেন উত্তর দিতে পারবেন তাকে একটা প্রাইজ দিব বলেন ধর্মের নামে কয়টা গুণা হয় ধর্মে না দুনিয়ার দুনিয়ার স্বার্থে দুনিয়ার স্বার্থে শরীরের স্বার্থে হ্যাঁ কুপ্রবৃত্তির অনুসরণে অনেক গুণা হয় খুন করা জেনা করা মদ খাওয়া জুয়া খেলা সুদ খাওয়া ঘুষ খাওয়া হ্যাঁ রোজা ছাড়া নামাজ ছাড়া হাজার হাজার গুণা হয় ঠিক না কিন্তু ধর্মের নামে কয়েকটি মাত্র গুণা কে বলতে পারবেন বলতে পারবেন বলেন দেখি কয়টা কয়টা গুণা হয় দুইটা গুণা হয় আর কেউ আছে এর চাইতে ভালো বলতে পারবে হ্যাঁ হ্যাঁ দুটা তো দুটা তো বলেছে তাহলে দুটা বইলে আপনার লাগবে আর কেউ বাড়াইতে পারবে হ্যাঁ বলেন দেখি আপনাদের পরীক্ষা নিচ্ছি আজকে দেখেন শিখা কত জোরে সৌদি আরব এসে আপনার শুধু রিয়াল নিয়ে যেতে চান রিয়াল দেশে রিয়াল পাড়া শুধু পয়সা রিয়ালা রিয়াল আর ধর্মের নামে অনেক গুণা হয় গুণাগুলি বলতে পারছেন না দুটা গুণা কাছিয়ে দিয়েছে হ্যাঁ কয়টা কয়টা আগে বলেন হ্যাঁ দুটা আর কিছু কুফরি সব সবসময় ধর্মের নামে হয় না কুফরি কুপ্রবৃত্তির অনুসারে হয় আল্লাহকে মানবো না মানবো না হ্যাঁ নাস্তিক হয়ে যাওয়া এটা এটা কুপ্রবৃত্তির ধর্ম মনে করা হয় হয় না কিন্তু ধর্মের নামে জান্নাত পাওয়ার আশাই আল্লাহকে রাজি করার আশাই গুণা হয় আল্লাহকে রাজি করতে চাই জান্নাত পেতে চাই জাহান্নাম থেকে বাঁচতে চাই কিন্তু এমন কাজ দিয়ে যেই কাজগুলি আসলে গুণা বুঝতে পারছেন প্রশ্ন তিনটে গোনা ধর্মের নামে হয় ভালো করে শুনে রাখেন এই ধর্মের নামে গুনা করবেন না জান্নাত যাওয়ার আশাই কাজ করছেন অথচ কাবিরা গুণা অথচ কাবিরা গোনা তিনটি কাবিরা গোনা একটা হচ্ছে শিরিক করা কবর মাজার পূজা করে জান্নাতে যেতে চায় না জাহান নামে যেতে চাই বলেন ভালো করে যারা কবর মাজারে সেজদা করে ওরও সে যায় চাদর চড়াই খাসে মোরক জবাই করে এই কাজগুলির মাধ্যমে জান্নাতে যেতে চাই না যেতে চাই ওদের আশা কি কি আশা জান্নাত যাওয়ার আশাই কিন্তু শিরিক করছে আর শিরিকের চাইতে বড় কিছু আছে কবরে করার চাইতে বড় গুণা কিছু আছে হ্যাঁ কবরে খাসি মরক জবাই করার চাইতে বড় গোনা কিছু আছে কবরে কবর কাছে ছেলে মেয়ে চাওয়া রোগের আরোগ্য চাওয়ার চাইতে বড় গুণা আছে না দুর্গা পূজা দুর্গাপূজা পূজায় একই কোনো পার্থক্য নেই কোনো পার্থক্য নেই তাহলে ধর্মের নামে সবচেয়ে বড় গুণা হয় সবচেয়ে বড় গুণা হয় সেটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা এক দুই নম্বর ধর্মের নামে গুণা হয় কি হ্যাঁ মিলাদ করে গুনার জন্য না নেকির জন্য জাহান নামে যাওয়ার জন্য না জান্নাতে যাওয়ার জন্য যেই ব্যক্তি মিলাদ পড়ে সে কিসের জন্য ঈদে মিলাদ নবী করে কিসের জন্য জান্নাত যাওয়ার আসে নয় নবী প্রেমে আশে কেরসুল জান্নাত যাব নবীর প্রেম দেখে বারো বিলা বলে ঠিক না সবে বারাত পালন করে সবে বারাতে সারারাত রাত হালুয়া রুটি খায় আর বিতরণ করে আর নফল পড়ে জান্নাতে যাওয়ার জন্য না জাহান্ন যাওয়ার জন্য কিন্তু কাজটা নেই না গুনার হ্যাঁ বোঝা গেছে ওই নাওয়াইত নামাই তো আনাসুমা গাদান আমি আগামী কালকে রোজা রাখার নিয়ত করছি নিয়ত পড়ছি এই যে নামাই তো পড়ে নেকির আশাই না গোনা করার জন্য জান্নাতে যাওয়ার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য তার নামাই তো পড়া নেকির আশাই করে কিন্তু তাতে কি নাই নেকি আছে না গোনা কারণ নবী সাল্লাম যদি নামাই তো পড়তেন তাহলে নেকি হইতো নবীর রোজা নয় নামাই তো পড়া রোজা নবীর রোজা নয় হ্যাঁ আর অন্তরে নিয়ত করে রোজা রাখা এটা হচ্ছে নবীর রোজা পরের দিনে এই বিষয়টা কমপ্লিট করব আর গোনাটা ওটা রাখলাম আর আপনাদের জন্য ছেড়ে দিলাম দেখি আপনারা তলাশ করে কালকে নিয়ে আসতে পারেন কিনা যদি নিয়ে আসতে পারেন তো ভালো আর নাহলে আমাকে মনে করিয়ে দিবেন কিন্তু হ্যাঁ মনে করিয়ে দিবেন আগামী কালকে অথবা তার পরের দিন আল্লাহ তালা এই বিষয়ে আলোচনা করবো কারণ